প্রিয় বন্ধুরা, খুব সুন্দর একটি জায়গায় আজকে আমি এবং আমার মামারা এসেছি। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেটা আপনাদেরকে আমি দেখাবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। এখানকার স্থানীয় যারা, তাদের কাছ থেকে যতটুকু জানতে পারলাম, পাশে যেই বড় ইটভাটার যে আগুনটি যেটার মাধ্যমে বের হতো, আসলে এটা নাকি আগে ইটভাটাই ছিল, পরবর্তীতে এটা মানুষের বিনোদন দেওয়ার জন্য একটি পার্ক হিসাবে তৈরি করেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর জায়গা।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধু দিবস উদযাপন উপলক্ষে বন্ধু মিলন মেলা 2024, 1999 সালের ব্যাচ, তারা চুয়াডাঙ্গা ইব্রাহিম পার্কে অবস্থান করেছে। আসলে এখানে যারা বন্ধু 1999 সালের যারা ব্যাচে অবস্থান করেছে, এক একজন এক এক কর্মে ব্যস্ত, কিন্তু ব্যস্ততার মাধ্যমেও তারা যে একত্রিত হতে পেরেছে এই জন্য আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আসলে প্রত্যেকটা মানুষের জীবনেই এই ধরনের বন্ধু মিলন মেলা, যারা একসাথে পড়াশোনা করেছে এক জায়গায় থাকলে আসলে তাদের ভেতরে যে আনন্দটা অনুভূতি হয় সেটা কিন্তু তারাই বলতে পারবে। তো আমি অবশ্যই এই সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো, তাদের মুখ থেকে আমি তাদের ভাষ্য শুনবো। এখন আপনারা ভিডিও দেখতে থাকুন। আমাদের চুয়াডাঙ্গা জেলার সৌন্দর্য ইব্রাহিমপুর পার্ক দেখতে পাচ্ছেন চারিদিকে, কিছুটা দেখানোর চেষ্টা করছি আমি, আস্তে আস্তে আপনাদের সবকিছু দেখাবো। তবে সব থেকে বড় বিষয় আজকে ভালো লাগলো যে পার্কটা একদম নিরিবিলি এবং সুন্দর একটা পরিবেশ, এখানে তেমন কোনো ভিড় নাই, যার কারণে আরো বেশি ভালো লাগছে দেখতে। তা এই যে 1999 সালের ব্যাচের যারা আছে তারা যে একত্রিত হয়েছে, তাদের সাথে অবশ্যই তাদের মতামত আমি জানতে চাবো। তবে একটু সময় সাপেক্ষের বিষয়, আগে তারা এক জায়গায় অবস্থান করুক, সেখান থেকে আমি সরাসরি আপনাদেরকে তাদের মুখ থেকেই শুনবো যে তারা এতদিন পরে যে এক জায়গায় হয়েছে তাদের মনের অনুভূতিটা কেমন।
ব্যানারের সাথে ব্যানার সাথে চলে এসো, ব্যানার।
আর প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আজকে বিশেষ আকর্ষণ থাকবে আমার যে মামাগুলো আছে, এখানে অনেক মামা, আর আমি একমাত্র ভাগ্নে, আর সবগুলা মামা। এখন এক একজনের মামার কাছ থেকে তাদের অভিজ্ঞতা সম্পর্কে জানবো এবং তারা যে এতদিন পর একসাথে হয়েছে তাদের অনুভূতি জানবো এবং তাদের কাছ থেকে এমন কিছু আমরা আশা করব, নতুন কোনো কিছু যেটা আমরা এর আগে কখনো দেখি নাই। কারণ এক একজনের এক এক অভিজ্ঞতা আছে, এক একজন এক এক ডিপার্টমেন্টে চাকরি করে, সে সম্পর্কে জানবো।
রাস্তার অত। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দর একটা জায়গার ভিতরে অবস্থান করেছি। বাঁশের কাভার দিয়ে উপরে নেট দিয়ে জিনিসটা খুবই সুন্দর করে তৈরি করেছে। এর ভিতর দিয়ে সবাই প্রবেশ করছে এবং এইটা হলো আমাদের বসার স্পট। সুন্দর করে জায়গাটা সাজিয়েছে, দেখতে পাচ্ছেন।
বকুল তো বেরিয়ে দেবে বলো। এই ব্যানারটা লাগিয়ে দাও উপরে,
এক কার্টুন বিড়ি নিয়ে আসছে।
উপরে যে ব্যানারটা লাগিয়ে দাও। এই ব্যানারটা টাঙাই দাও।
এই কাঁঠালের পান মান বের কর, এটা পান মান বের কর।
আমাদের কি লাগবে না লাগবে
এই জায়গায় গলা শুকিয়ে গেল, পান মান দে, সব আটকে যাবে ওখানে নিবে।
আচ্ছা, এটা কোথায় ঝুলাতে হবে, এই জিনিসগুলো আগে কোথায় রাখবো, এইগুলো আগে কোথায় রাখতে হবে সেটা আগে ব্যবস্থা। এক সাইড, এক সাইডে।
আচ্ছা,
গান পড়ে, গান পড়ে, গান পড়ে ভাই, গান দিও না, বন্ধ করো, বন্ধ করো, পড়ে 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 সব পড়ে, পড়ে, সব পড়ে, আলোচনা পরে হবে।
এখানে আমার কোন মামা বিডিআর?